ক্ষমতা দেখাতে তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে ঘাস উৎপাদন করেন ঘাসের এক অংশ মানুষ খায় আর পানি বর্ষণ করে ঘাস উৎপাদন করা কাজটি পৃথিবীর কোন প্রাণী পারবে না এটা একটা ব্যতিক্রম ক্ষমতা ক্ষমতা দেখাতে গিনি দেখিয়েছেন আজ আদে ধ্বংস করে দিয়েছি শক্তিশালী জাতি কেউ বিচার করতে পারেনি এত শক্তিশালী ছিল তারা লাম পৃথিবীর কোন দেশে তাদের মতো শক্তিশালী সম্প্রদায় আর কখনো কোনো দিনও সৃষ্টি করা হবে না হয়নি এত বড় শক্তিশালী সম্প্রদায় আল্লাহ পৃথিবী তার কখনো সৃষ্টি করবেন না একবারে সাত দিন সাত রাত দিন রাত ঝড় বৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন একাকার করে দিয়েছেন সে বাতাসের নাম ছিল যেটা ফেরস্তার অধীনে ছিল না আল্লাহর নিজস্ব ক্ষমতায় চলছিল ওই বাতাস যেখান দেখেছে মাটি পাথর লহা বাড়ি ঘর গাছপালা কিছুই থাকেনি সব কেটে চলে গেছে বিচার হয়নি কেউ বিচার করতে পারবে না তিনি বিচারের ভয় করেন না পারেনি বিচার করতে কেউ এখন পর্যন্ত যারা আল্লাহকে দাবি করেছে আল্লাহ বলে দাবি করেছে মেরে দিয়েছেন বিচার হয়নি নমরুদকে মেরে দিয়েছেন বিচার হয়নি আদসামুদকে মেরে দিয়েছেন বিচার হয়নি আয়কাবাসীকে ধ্বংস করে দিয়েছেন বিচার হয়নি পৃথিবীর কোনো প্রাণী তার বিচার করতে পারবে না একক ক্ষমতার মালিক শক্তি দেখাতে গিয়ে দেখিয়েছেন ইতিহাস তুলে দেখ যারা সেবা লঙ্ঘন করেছে আমি তাদের ধ্বংস করে দিয়েছি আমার কেউ বিচার করতে পারে না ফলাফল নিয়ে তিনি ভয় করেন না পাল্টা কেউ বিচার করতে পারবে এরকম তিনি ভয় করেন না এর নাম ক্ষমতা একক ক্ষমতা এটা দেখিয়েছেন মাজিদের এই এটাই মূলত আলোচনা এক নাম্বার। দুই নাম্বার আলোচনা আছে দয়া ও ক্ষমা রহমান রাহিম গাফুর বারুন রাহিম গাফুর ওর মাজিদ ভরে ফেলা আছে কত বার্জে আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন গাফুর বলে রাহমান বলে রাহিম বলে কে পড়ে কে জানে কে পড়বে কে বুঝবে আছেই কোরান মাজিদে চোখের সামনে থেকে গেল হাজারো লক্ষ কোটি মানুষ দুনিয়া থেকে চলে গেল এভাবে গাফুর দিয়ে রাহমান দিয়ে রাহেম দিয়ে বারুন দিয়ে অদুত দিয়ে রাউফ দিয়ে কোরআন মাজিদকে ভরে ফেলা আছে কিন্তু মানুষ বুঝেও না বুঝার চেষ্টাও করে না আরবি ভাষায় লেখা আছে মনে করে যে সম্মান করতে হয় তাই একবারে কাপড় দিয়ে জড়িয়ে সম্মান করে রাখে সম্মান করতে হয় এ কথাই ঠিক তবে সম্মান করে রেখে দিতে হবে কথা পড়তে হবে। আপনাদেরকে আমি বলেছি মানুষের জীবনে তিনটা জরুরি কাজ এর চেয়ে পৃথিবীতে ব্যতিক্রম জরুরি কাজ নেই পৃথিবীতে তার এক নাম্বার জরুরি কাজ হচ্ছে সলাত আদায় করা সলাতের এত গুণ সলাতের এত স্যাড আবদুল্লার বক্তব্য শোনার পূর্বে আমারও এইভাবে কোনো দিন জানা ছিল না আমি তো সলাতের বক্তব্য অনেক দিয়েছি কিন্তু এইভাবে আমি কোনো দিন বলিনি ওটা আমি বুঝতেও পারিনি তো দুয়ার দরখাস্ত থাকছে দোয়া করবেন তারা যেন দিনের খিদমাত করতে পারে আর আল্লাহ আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য উত্তরবঙ্গে তারা এর আগেও আসছিল আজকেও সফরে বের হয়েছে রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফুমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টে দাওয়াতি কাজ করবে বলে সফরে বের হয়েছে হয়তোবা বা শেষ না হলে আবারও কখন আসতে পারে আর দাওয়ায় আল্লাহ আর দাওয়ায় আল্লাহর একটা বড় কাজ ছিল আছে সেটা হচ্ছে ফ্রি অক্সিজেন বিতরণ যা আপনারা দেখেছেন আর দাওয়াল আল্লাহর কাজ একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফিরি বই পুস্তক বিতরণ আর দাওয়াই আল্লাহর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দেশের বিভিন্ন জেলায় মক্তব চালু করা দাওয়াই আল্লাহর সদস্যর আরও কাজ হচ্ছে যে আপনার অসহায় মানুষের পাশে দাঁড়ানো আর দাওয়ায় আল্লাহর আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এদেশে কোনো জায়গাতে কোনো মসজিদ নির্মাণ হচ্ছে না বা পারে না তারা সম্ভবপর চেষ্টা করবে সেই মসজিদে অংশগ্রহণ করা আর দাওয়ায় আল্লাহর আরও গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সারা সারাদেশে স্বার্থ ছাড়াই সারা দেশে এরকম আমাদের মতো বিশাল পরিকল্পনা নিয়ে ছয় মাস থেকে প্রস্তুতি নিয়ে ব্যয়বহুল পয়সাপাতি খরচ করে এই নিয়ম নীতি ছাড়াই মসজিদ ভিত্তিক আল্লাহর পথে দাওয়াত দেওয়া এই পদক্ষেপ তারা নিয়েছে যার নাম হচ্ছে আদাওয়ায় আল্লাহ আল্লাহর পথে দাওয়াত আপনাদের অনেক সহযোগে তাদের একটা গাড়িও হয়েছে তারা এই বিভিন্ন জেলাতে যাওয়ার চেষ্টা করছে আমি সাধারণ মানুষ আপনাদের জন্য আন্তরিকভাবে আপনাদেরকে আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি যে আল্লাহ যেন তাদের এই কাজটাকে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কবুল করেন যাতে করে কাজটা সফল হয় যতগুলো আর দাওয়ায় আল্লাহর কাজ সবটাই কাজ যেন ধারাবাহিকভাবে তারা সফল করতে পারে এ ব্যাপারে যা কিছু করা লাগে আল্লাহর কাছে দোয়া ছাড়া আল্লাহ আরও সেগুলো আপনারা করবেন এক নম্বরে রাখবেন আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ তুমি আল্লাহর সদস্যদের এই কাজকে তুমি কবুল করো আর বাকি যেগুলি পথ আছে সেগুলি তুমি সহজ করে দাও সম্মানিত দিনী ভাই বোন বিশাল কোরআন মাজিদের তৃতীয় আছে কিছু বিধান কিভাবে সলা আদায় করতে হবে জাকাত দিতে হবে চুরি করলে হাত কাটা যাবে জানা করলে শাস্তি হবে এরকম কিছু বিধান আছে অজু করতে হবে তাইম করতে হবে এইসব বিধান আছে কিছু চার নম্বরে আছে ফাঁকে ফাঁকে নামার জান্নাতের আলোচনা এই মূলত চারটে জিনিস আছে এই বিশাল কোরআন মাজিদের ফাঁকে ফাঁকে জাহান্নাম নাম জান্নাতের আলোচনা জাহান্নাম নাম জান্নাতের আলোচনা যেখানে জাহান্নামের নামের আলোচনা সেখানে জান্নাতের আলোচনা যেখানে জাহান্নামের নামের আলোচনা সেখানে জান্নাতের আলোচনা আর যখনই শক্তিশালী জাতিকে ধ্বংস করার কথা বলেছেন তখনই পাশে রেখে দিয়েছেন তবে কেউ যদি আনে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তাকে ক্ষমা করে দিবেন সে যত বড়ই অপরাধী হোক এই কথাটাই মাঝে মধ্যে তিনি কোরআন মাজিদে জানিয়েছেন ক্ষমা করার জন্য প্রতীক্ষ আছেন ক্ষমা চাইকে আল্লাহ বলেন হাজারো মানুষ পৃথিবীতে লক্ষ কোটি মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় আপনি আর আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করতে পারি না রাতে উঠতে পারি না তাকে কিছু বলতে পারি না এই কথার অর্থ এই নয় যে পৃথিবীতে কেউ কান্নাকাটি করে না এই কথার অর্থ এই নয় যে আল্লাহর কাছে কেউ এভাবে চায় না এই ছেলে তোমরা যারা এখানে দায়িত্ব পালন করছো দেখো তো বাইরে কথা বলে কে যেটা কথা কানে আছে। আমার কানে আসে তোমাদের কানে আসে না এই পাড়ার ছেলেরা তোমরা কি করো আজকে তো তোমাদের বক্তব্য শোনা হবে না আজকে তো তোমরা আমাদের সহযোগিতা করবে আশেপাশে যদি কোনো জায়গাতে দুইজন দাঁড়িয়ে কথা বলে এর জন্য তোমরাই দায়ী মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে হালাল রুজি খাওয়া তৃতীয় জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা চতুর্থ জরুরি কাজ হচ্ছে যেখানে দুইজন বসে আছে সেখানে না বসা তার নাম আড্ডা পিটা দুইজন বসে কারো বদনাম করছে আপনি বললেন হ্যাঁ ঠিক বলেছিস তখন তার আপনার জান্নাত হবে না তাহার যুগ পড়লেও আপনি কেন বললেন যে হ্যাঁ ঠিক বলেছিস ঠিক বলেছিস সেটা হলো তার বদনাম করা দুইজন বসে আছে আপনি বসবেন না যাবেন না ওখানে বাঁচার পথ এটা সহজ জরুরি প্রয়োজন ছাড়া দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না বাঁচার পথ সহজ হবে মানুষের জীবনে চারটে জরুরি কাজ এক নম্বর জরুরি কাজ হচ্ছে হালাল রুজি তিন নম্বর জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত চার নম্বর জরুরি কাজ হচ্ছে যেখানে দুইজন বসে গল্প করছে সেখানে না বসে এখন তো বৈঠক মানেই বদনাম বৈঠকে মোবাইল আপনি দোকানে বসে আছেন ল্যাংটা মেয়ে নাচছে আপনি দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনতে যান জান্নাত পড়ে আছে জাহান নাম পড়ে আছে এটা সহজ জাহান নামে যাওয়া সহজ কিন্তু জান্নাতে যাওয়া সহজ নয় আবু হরাই রাজি আল্লাহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন হজবতের নার বিশ্বাহ হজবতের জান্নাত বিল মাকার হে মনের ইচ্ছা দ্বারা জাহার নাম ঘেরা দেওয়া আছে প্রবৃত্তি দ্বারা মনের ইচ্ছা দ্বারা মন চলা দ্বারা জাহান নাম ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট অনেক কিছু দ্বারা জান্নাত ঘেরা আছে নিয়ম লাগে নীতি লাগে ত্যাগ লাগে তিতিক্ষা লাগে কর্ম লাগে এত কিছু করে জান্নাত সহজে জাহান নাম জিব্রায়েল জি আমি জাহান নাম তৈরি করেছি রেডি করেছি তুমি একটু দেখে আসো তো তো জাহার নাম দেখে এসে বলছেন ওয়া তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম তুমি করেছো কি জাহান্নামের নামের একদিকের আগুন আর একদিকের আগুনকে ধরে খাচ্ছে আর জাহান নাম নিজে বলছে ইয়া করলে বাজি বাজানো আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এদিকের আগুন ঝাপটা মেরে এদিকের আগুনকে ধরে খাচ্ছে এদিকের আগুন ঝাপটা মেরে এদিকের আগুনকে ধরে খাচ্ছে হাই হাই করেছো কি তুমি কেউ এই নামে যেতে চাইবে না কেউ জাহান নামে যাবে না যেতে চাইবে না জিবরায়েল যাও এবার জাহান্নাম নাম দেখে আস জাহান নাম দেখে এসে বলছেন জিবরায়েল ও ইজ্জাতে কা বা জালালে কা ইত্তফায়ে মাকানে তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম তোমার মর্যাদার কসম যাহার নামে যাবে না এমন কে কেউ আছে সবাই যাবে কেন আদম সন্তান তার মনের বিপরীত চলতে পারবে না মনের বিপরীত চলে কে দেখি কাল থেকে আর পান জর্দা বেড়ি তামাক সিগারেট খাবেন না দেখি কয়জন চলে আপনাকে তো বহুবার বলা আছে তিন শ্রেণীর মানুষ যাহার নামে যাবে বলছেন সালাথা জান্নাতা আবাদা তিন শ্রেণীর মানুষ জাহার নামে যাবে মুদনুল খাম নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে সে জাহার নামে যাবে দুই ওর রাজলা তুমি নিসায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জাহান নামে যাবে তিন ও দায়ুফ আল্লাফি আল আল খাবাসা যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুফ সে জাহান নামে যাবে আমি অনুবাদক এরকমভাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মনের বিরোধিতা কে করতে পারবে বাড়ি চাঁচে যে মন মতো চলেছে জর্দা সিগারেট খায় যে মন মতো চলেছে সে নিচে প্যান্ট পরে যে মন মতো চলে ত্যাগ অনেক কিছু দিয়ে ঘেরা আছে জান্নাত যাওয়া সহজ নয় জাহার নাম যাওয়া সহজ তাই তো জিব্রাইল বললেন তোমার মর্যাদার কসম করে বলছি জাহার নামে যাবে না এমন কি কেউ আছে সবাই তো যাবে আর এখন তো মানুষ মানুষকে অপমান করার জন্য মানুষ মানুষের জমি জায়গা দখল করার জন্য মানুষকে মানুষ জেল হাজতে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে এটা কোন জেলা লালমনিরহাট লালমনিরহাট জেলে দশ বছর পনেরো বছর বিশ বছর থেকে জেলে আছে ও নিজেই জানে না আমি কেন জেলে জজও জানে না ঘটনা কি উকিলও জানে না ঘটনা কি যে জেলে আছে সেও জানে না ঘটনা নাকি বলছে আমি কেন জেলে যে এটা তৈরি করেছে সেই জানে ঘটনা কি সে জোর করে জান্নাত যাবে এমনটা হতে পারে না এসব লোকের জন্য জাহান্নাম নাম অপেক্ষা করছে রং তামাশা করে জুলুম করে দাম্ভিকতা দেখিয়ে মানুষের জমি জায়গা জোর করে দখল করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল হিসাব আর না বুঝেই একজন আর একজনের বদনাম করে দিচ্ছে ফেসবুকে কথা লিখে দিচ্ছে একবারে আসতো শয়তান ও যে আরেকজনের বিরুদ্ধে কথা লিখে দিল তো ও শয়তান কোনোদিন জিজ্ঞাসা করেছে ঘটনা কি নগদ শয়তান ও মানুষকে জিজ্ঞাসা করেনি মানুষের মান সম্মান কতটুকু হিসাবই করলো না চট করে একটা কথা নেটে দিয়ে দিল সারা পৃথিবী দেখছে হ্যাঁ বেটা শয়তান তুই শয়তান কি জানিস তুই কি বুঝিস তুই তুমি কলমে দুটো ওই ফেসবুক লিখতে পারলে তুমি বেটা ছেলে হয়ে গেলে তুমি কি এমন তুমি তো একটা পশু প্রাণী তুমি একটা গরু ছাগল তোমাকে তো আমি বিশেষ করে গরু ছাগলের পশু প্রাণীর চেয়ে খারাপ মনে করি বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে শুনে না ওরা কান আছে শুনে না ওরা একে কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালো হাজার বরং তার চেয়ে খারাপ তুমি যে একটা মানুষের কথা লিখে দিলে তুমি কি জানো তাকে তুমি কি তাকে জিজ্ঞাসা করেছো তুমি তার অবস্থা জানো তুমি তাকে চিনো ধরে নিলা যেটা সেটা দোষ যদি দোষী হয় তো রাসুলসাল্লাম বলছেন মানে সাতারা মুসলমান সাঁতারা উল্লাহফিদুনিয়ালা কেউ যদি মানুষ মুসলমান একজনের দোষ আর একজন ঢেকে রাখে তাহলে আল্লাহ তার দোষ সিংহকালে পরকালে সব জায়গাতে ঢাকবেন তাকে জান্নাতে দিয়ে দিন তুমি এটা কি করলে তুমি ফেসবুক চালা বাদ দিয়ে কান ধরে উঠে আসতে পারো না এই মর্মে তোবা করিতেছি যে আর জীবনে কোনোদিন ফেসবুকে হাত লাগাবো না আর ফেসবুকে লিখেছ কিছু মিটাতে পারবো না কার হাত ধরে ক্ষমা চাইবা দোকানে বসে আড্ডা পিটেছো মানুষের বদনাম করেছো জান্নাত এখন কঠিন হয়ে গেছে না বুঝা মানুষের পিছনে ছুটে বেড়াচ্ছ সিগারেট খেয়েছ আর বলেছ অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র লাফালাফি করেছ তো ওর চরিত্র ফুলের মতো পবিত্র না তুমি জানো রাসুল সাল্লাম বলছে বাঁচার তিনটা পথ জান্নাত হবেই তার একটা পথ হল জান্নাত হবে বাড়িতে থাকো জান্নাত হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ বলেন আমরা অনুবাদক আল্লাহ আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম আমি আব্দুর বিন ইসুফ একত্রিশ বছর থেকে কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি বছর থেকে আমি সম্মানিত ভাই হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় কিন্তু আমি আর আপনি তো তা বুঝতে পারি আমাদের তো দিন এমনি পার হয়ে যাচ্ছে আফামিন হাদ আল হাদিসে তাজা বউ না অর্থাৎ থাকুন বলা তাব কুন আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ এক শ্রেণী মানুষ তোমরা শোনো তেয়ামাতের কথা শুনে হাসাহাসি করো তেয়ামাতের কথা শুনে আশ্চর্য হও না কি কেয়ামাত হবে না কি হিসাব নিকাশ হবে না কি বিচার হবে না কি জাহান্নাম জান্নাত হবে এইসব কথা শুনে তোমরা হাসা হাসি করো তোমরা আশ্চর্য হও কই তোমরা তো কান্নাকাটি করো না এই কথা আল্লাহ বলছে কই তোমরা তো কান্নাকাটি করো না আল্লাহ আমাদের নবীকে বলছেন ফারাকসবা ফারাকব মোহাম্মদ সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি যা আমাকে বলবেন সেটা আপনি বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন কি বলবেন আল্লার গতি আর মানুষের স্বভাব দুটো এক নয় মানুষের স্বভাব একবার থেকে দুইবার চাইলে খেপে যায় মানুষের স্বভাব আপনাদের গ্রামের সর্দারিনী ধনী মানুষ খুব দানশীল আজকে গিয়ে বলেছেন যে ভাইজান আমি একটু বিপদে পড়েছি পাঁচ টাকা দেন তো দিয়েছে পরের দিন আবার বলছেন ভাইজান আমার ছেলের হাত ভেঙে গেছে আমাকে মেডিকেলে হবে তো পাঁচ হাজার টাকা কর্য দেন তো বলবে কিরে তোর জন্য আমি টাকা বানাই নাকি এটা মানুষের প্রতিদিন দিতে পারবে না আর আল্লাহর গতি যত চাইবেন তত খুশি যত চাইবেন তত খুশি আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয় আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয় পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে এত প্রিয় নয় হজ একটা বড় এবাদত এত প্রিয় নয় এইভাবে আল্লাহ রসুল বলেননি সিএম তো ভিন্ন ধরনের এবাদত রোজা একটা ভিন্ন ধরনের এবাদত তার মতো এবাদত পৃথিবীতে নেই তারপরে রাসুল সাল্লাহ সাল্লাম এভাবে বলেননি রাসুল সরল সালম বলছেন লেইসা শয়ুন আক্রমণ দ্য লাইম আল্লাহর নিকটে চাওয়া কাজটা যত প্রিয় পৃথিবীর কোন কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয় মাল্লাম ইয়াসাল্লাহ এয়াদাবালাই হে যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগান্বিত হন যে আল্লাহর কাছে চায় না তার উপর আল্লাহ রাগান্বিত হন যত চাইবেন তত খুশি যত চাইবেন তত খুশি আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন হাদিসে কুদসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বলেন ইবনা আদম মা দাওরাউতানি ওয়া রাজাউতানি হে আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি এ আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি তোমার যত আমি ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি করি তুমি কত বড় পাপি আমি করি না তুমি কত বড় পাপি হে আদমের ছেলে মেয়ে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না আবার বলছেন যবনা আদম লাউ বালাগাত জুনুব কানান আসমায়ে এ আদমের ছেলে মেয়ে শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে শুধু পাপে ফাস্তাক ফরতানি যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গাফর তো লাকা আমি তোমাকে ক্ষমা করে দেব ওলা উবালি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি বড়য়া করিনে তুমি কত বড় পাপী আদমের ছেলে মেয়ে শোনো যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো যেভাবে ডাকো আমি সেভাবে শুনি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো বিচারের মাঠে তোমাদের সাথে আবার দেখা হবে এখন তো বলছি এভাবে হাদিসে কুদসি বিচারের মাঠে আবার দেখা হবে সারা পৃথিবীর মানুষ বিচার বিচারের মাঠে উপস্থিত হবে সেদিন আল্লাহ তাআলা এসে বলবেন ইয়া ইবনে আদম লা আতাইতানি বিকরাবিলার দে কতায়া সুমা লাকিতানি লা তুশরিক বিশায়া লা কবে বিকরাবে হামাক ফেরা আদমের ছেলে মেয়ে শুনো আজকে বিচার মাঠে উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিপূর্ণ পাপ নিয়ে পাপ পাপ আর একেবারে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে আজকে তুমি যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি যদি শেখ না থাকে তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ যত তোমার পাপ তত আমার ক্ষমা যত তোমার পাপ তত আমার ক্ষমা আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি যদি সেরেক না থাকে